নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি উত্তমকুমার বণিকের লেখা একটি কবিতা। কবিতাটি কবির মনের দর্পণ কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতা তুমি আসবে বলে। এখনও হলঘরটার এক কোণে নিজের হাতের কাজ করা সাদা চাদর দিয়ে ঢাকা ছোট্ট টেবিলটার উপর রাখা সুন্দর কারুকাজ করা পিতলের ফুলদানিটাতে রজনীগন্ধার স্তবক এনে সাজিয়ে রাখি প্রতিদিন। মাঝে মাঝে সদর দরজায় কড়া নাড়ার শব্দে সচকিত হয়ে উঠি, শুধু হতাশ হওয়া রোধ করতে পারি না দরজার বাইরে তোমাকে দেখতে না পেয়ে। সকাল থেকে সন্ধে, মাসের পর মাস, বছরের পর বছর এমনিভাবে কেটে যায় তোমার প্রতীক্ষায় থেকে। পুরনো ফুল ফেলে দিয়ে আবার নতুন তরতাজা রজনীগন্ধার স্তবক এনে সাজিয়ে রাখি ওই ফুলদানিটাতে নতুন আশায়। হলঘরটা সুগন্ধে ম ম করে ওঠে ঠিকই, কিন্তু তোমার অভাব পূরণ হয় না। সন্ধ্যের পর হলঘর থেকে উঠে গিয়ে বাড়ির দোতলার ব্যালকনিটাতে বসে থাকি অনেকক্ষণ রাস্তার দিকে অপলক চেয়ে থেকে। ক্লান্ত চোখ দুটো বুজে আসে, নিদ্রাচ্ছন্ন হয়ে পড়ি নিজের অজান্তে। মন ছুটে চলে যায় সুদূর অতীতে। সব কিছু কেমন স্পষ্ট হয়ে ওঠে, তোমাকে যেন স্পষ্ট দেখতে পাই নিমীলিত চোখেই। তখন প্রতি সপ্তাহে শুক্রবার করে বাড়িতে আসতে তুমি অফিস শেষে, তুমি ধীর পায়ে সিঁড়ি বেয়ে উঠে আসতে দোতলায়। তোমার পদশব্দ চিনতে আমার ভুল হতো না কোনোদিন। সদর দরজার সামনে দরজা খুলে দাঁড়িয়ে থাকতাম আমি, সিঁড়ির ধাপ থেকে উঠে আসা তোমার পদশব্দ শুনে। তোমার হাতে ধরা থাকতো এক গোছা রজনীগন্ধা, তার সুবাস উতলা করে তুলত আমার মনকে। মৃদু হেসে সেই রজনীগন্ধার স্তবক তুলে দিতে আমার হাতে। স্মিত হেসে রজনীগন্ধার স্তবক নিজের হাতে নিয়ে তোমাকে সাথে করে হল ঘরে ফিরতাম। রজনীগন্ধার স্তবকটা মোড়ক খুলে ফুলদানিটাতে সাজিয়ে রাখতাম। ঘরটা সুবাসিত হয়ে উঠত মুহূর্তের মধ্যে। তারপর কত কথা হতো, মনের মধ্যে জমে থাকা কত মান অভিমান প্রকাশ্যে আসত। পরের সপ্তাহে আসার প্রতিশ্রুতি আদায় করে তবেই তোমাকে বাড়ি ফিরে যেতে দিতে রাজি হতাম।
বেশ তো চলছিল ওই সুখের দিন। একদিন তুমি চলে গেলে দেশ ছেড়ে নতুন চাকরির সুবাদে। প্রতীক্ষার পর্ব তাই পারলাম না এড়াতে। কে জানে কবে শেষ হবে এই সুদীর্ঘ প্রতীক্ষার, কবে আবার মনটা আনন্দে ভরে উঠবে সিঁড়িতে তোমার পদশব্দ শুনে, কবে আবার এই রজনীগন্ধার সুবাসে আমার মন ময়ূর নেচে উঠবে। খুব শিগগিরই তুমি আসবে বলেও কথা দিয়ে এখনো কেন এলে না আমার কাছে? কেন এলে না আমার কাছে? কেন এলে না?